Mandira Baisakhi ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল মন্দিরা এই যে স্নান করে বসে পড়েছিল পুজো দিতে। আজকের ভিডিওটা না মিক্সিং ভিডিও আছে, কারণ দেখো এত কিছু ব্লগ ছোট ছোট করে নেওয়া হচ্ছে, মানে আগের দিনেরটা পরের দিন, পরের দিনেরটা আগের দিন, এরমভাবে চলে যাচ্ছে আর কি ব্লগটা। তা হ্যাঁ, তোমরা যেটা টাইটেল থাম্বনেলে দেখছো যে মন্দিরা বৈশাখী নিজের বোনের বিয়েতে কি বোনকে গিফট করছে, অবশ্যই তো তোমাদেরকে দেখাবো। তো দেখো একটা কথা বলি, আমার মা বাবা যেটুকুনি সাধ্য সামর্থ্য সেটুকুনি দেওয়ার বোনকে চেষ্টা করছে। কারণ এর আগে আমি একটা ব্লগ দিয়েছিলাম, তোমরা কারা কারা দেখেছো জানি না, এই তিন চার দিন আগেই, যে প্রত্যেকটা বাবার কাছে তাদের মেয়ে রাজকন্যার মতন আর কি। তো আমার মা বাবার যেটুকুনি ক্ষমতা সেটুকুনি দিয়েই বিয়েটা দেয়া হচ্ছে আর কি। কারণ দেখো সাধ্যের বাইরে সাধ পূরণ করার ইচ্ছা আমাদের মতন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির নেই। আমাদের যেটুকুনি আর কি ক্ষমতা আমরা ঠিক সেটুকুনিভাবেই চেষ্টা করছি। তো আরও একটা কথা তোমাদের বলি, অনেকেই তোমরা বলছিলে যে বৈশাখী মন্দিরা তোমরা কি দিচ্ছ, তোমরা কি দিচ্ছ। তো এতদিন কিছুই সেটা আলোচনা করা হয়নি। তোমাদের তো একটা ভিডিওতে বলেইছি যে মন্দিরার বাবা আর কি আলমারি দিচ্ছে আমার বোনকে আর কি, আর আমরা কি দেব সেটা ডিসাইডেড করতে পেরেছিলাম না। তো মন্দিরা বলেছিল যে একটা জিনিস বানাতে দেওয়ার কথা ছিল কোনো একটা ভিডিওতে, তিন চার দিন আগের ভিডিওতেই বলেছিল হয়তো। তো যাই হোক সেটা আর হয়নি। তো আজকে কি দিব বোনকে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার তো করবই। আর সবথেকে বড় কথা হলো, তোমরা যারা আমাদের প্রতিদিনের ভিডিও দেখো তারা তো জানোই, টুকটাক কেনাকাটি থেকে আরম্ভ করে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে আর কি। তো চলছে আর কি জোর কদমে, কারণ হাতে আর হাতে গোনা মাত্র কিছু কটা দিন আর কি। তো চলো মন্দিরা পুজো টুজো দিয়ে নিক। আর এই যে আজকে করেছিল হচ্ছে গরম গরম ডালিয়ার খিচুড়ি আর পাঁপড় ভাজা, বেগুন ভাজা, চাটনি, আর তার সাথে ছিল আলুর দম। তো সেই দিয়ে খেতে কার না ভালো লাগে বন্ধুরা বলো। আর ডালিয়ার খিচুড়ি খেতে আমাদের বেশি ভালোই লাগে। আর সত্যি কথা বলতে এখন তো প্রতিদিন এবেলা ওবেলা সব সময়ের জন্য বেরোনো হচ্ছে কোনো না কোনো কাজে, ওই জন্য শর্টকাটে যেটা হচ্ছে সেটাই আর কি রান্নাবান্না হচ্ছে। তো মা বলছিল যে এখানে খাওয়া দাওয়া কর, আমি বললাম মায়ের ওপরও অনেক প্রেশার পড়ে যাবে, কারণ দেখো বাড়িতে একটা বিয়ে হলে বাড়িতে গোছানো গাছানো অনেক কাজ থাকে। তা মাকে বললাম না মা, তোমাকে এত তাড়াতাড়ি আমি বাড়ি আসবো না, আমি ঠিক বিয়ের আগে আগে বাড়িতে চলে আসবো, আর অবশ্যই খাওয়া দাওয়া তো করবোই বিয়েতে। তো মা বললো যে না, বিয়ের দু সপ্তাহ আগে বাড়ি চলে আসবি, বাড়িতে থাকবি। কারণ দেখো যেহেতু মন্দিরার বাবা আমাদের ফ্ল্যাটে থাকে, তোমরা সবাই জানো আর কি, তো ওনার তো বয়স হয়েছে, ওনার ধরো খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে। এবার দেখো আমরা যতক্ষণ আছি এখানে একসাথে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এবার ওই বাড়ি থেকে আবার খাবার দিতে আসা একটা চাপ হয়ে যায়। তাই আমি বললাম যে না, আমি ঠিক বিয়ের আগে চলে যাব, তোমার চিন্তা নেই। আর সে কদিন তো আমাকে থাকতেই হবে, মোটামুটি ধরো বিয়ের ধরো পাঁচ ছ দিন আগে থাকতে তো থাকতেই হবে আমাদেরকে বাড়িতে। আর শিউলিকে বলেছি যে তুই রাত্রিবেলা চলে আসবি গাড়ি নিয়ে, কারণ যেহেতু ওর বাবা থাকবে আর কি, কারণ সারাদিন যেমন তেমন ওর বাবা হাঁটাচলা করতে পারে, সবই পারে, রাত্রিটা ইয়ে থাকে।
মাসি থাকবে,
আর যেহেতু মাসি থাকবে তাই আসবে, হ্যাঁ কিছু মানুষ আসছে দূর থেকে, তারাও থাকবে, তাই ওই জন্য আর কোনো অসুবিধা হবে না।
তারপরে কিছু মানুষ আমাদের বাড়ি আসবে, তারা থাকবে।
তো দেখতেই পাচ্ছ এখানে আর কি মন্দিরা অনলাইন থেকে গোপু সোনার জন্য জামা অর্ডার করেছিল, সেই জামাগুলো চলে এসছে। তো তারপর বেরিয়েছিলাম জামাই বরণের জন্য জামা কিনতে। মানে আমার কিন্তু জামাইবাবু আছে, মানে জামাইবাবু বলতে নিজের না, সব মামাতো আর কি, মানে মামার মেয়েদের সব বর আর কি। তা মা বলল যেহেতু ওরা পিঁড়ে ধরবে আর কি, ওই যে ছা মানে ওই মালা বদলের আগে ওই যে পিঁড়ে ধরে, তো জামাই বরণ দিতে হয় আমাদের নিয়মে আছে। তা সবার জন্য একটা করে জামা কিনতে গিয়েছিলাম। তো সেখান থেকে জামা টামা কিনে তারপরে চলে গেছিলাম আমাদের রুদ্রর জামা প্যান্ট কিনতে, কারণ বউ ভাতের দিন ও কী পরবে সেই ড্রেসটা এখনও কেনা হয়নি। বিয়েতেও কী পরছে তোমরা তো দেখেই নিয়েছো, বিয়ের বেনারসি যেদিন কিনতে গেছিলাম সেই ব্লগে। তা বউ ভাতের ড্রেসটা ওর জন্য কিনতে গেছিলাম আর কি, কারণ দেখো সবাই আমরা নতুন জামা প্যান্ট পরবো, ও পরবে না সেটা তো হয় না। তো এখানে ওর জন্য জামা প্যান্টের সেটই দেখতে গেলাম। আর যেহেতু হালকা হালকা ঠান্ডা আছে, তবে আমার বোনের বিয়ে যখন যে মুহূর্তে হচ্ছে আশা রাখি একটু গরম পড়ে যাবে, ততটা ঠান্ডা আর থাকবে না, কারণ এখনও দেরি আছে। ধরো দেরি বলতে খুব দেরিও নেই, আবার হয়তো কিছুটা দেরিও। তো এখানে জামাগুলো পছন্দ করছিলাম, তা আমার এই জামাটা বেশ ভালো লেগেছে, তাই দাদাকে বললাম যে এই জামাটা খোলো। তা মন্দিরা বললো দেখো তুমি পছন্দ করো, তোমার যেটা ভালো লাগবে। তা এই জামাটাই আর কি ওর জন্য নেওয়া হয়েছে আর কি, তো প্যান্ট দিয়ে। এবার প্যান্টটা না অনেকটা বড়, তা দাদা বলছিল নাই গুটিয়ে পড়বে আর না হলে তলা থেকে কাটতে হবে। তাই আমি বললাম দেখো কাটলে তো হয়েই যাবে, ও তো এখন লম্বা হচ্ছে আস্তে আস্তে, এখন ওর বারের সময় আর কি। তা মন্দিরা বললো গুটিয়ে দিলেই হবে, কাটতে হবে না, তাহলে প্যান্টটাও পরতে পারবে আরও এক দেড় বছর আর কি।
তো তারপরে দেখে নিচ্ছিলাম যে জামা আর কি, তাই এটা একটা পার্টি ওয়্যার জামা দেখাচ্ছিলেন দাদা, তো আমার খুবই ভালো লেগেছে, তাই এই জামাটাও ওর জন্য নিয়ে নেওয়া হয়েছে। গেছিলাম, জামাই বরণ দিতে হয় আমাদের, যে কি বলে
জামাই বরণ দিতে হয়, নিয়মে আছে আমাদের।
নিয়মে আছে আমাদের, তা ঢাকেশ্বরী একদম।
জামাইরা পিঁড়ি ধরবে, তাই জামাই বরণ দিতে হয়।
তা আমার তিন জামাইবাবু আছে, তা এই একই সেম জামাই তিনজনের নেওয়া।
বুদ্ধিটা কে দিল তোমায়?
বুদ্ধিটা মন্দিরাই দিয়েছে, দেখো একই সেম জামা, যে কারোর অপছন্দ যাতে না হয়।
কারণ এটাই বললাম এই কারণে, দেখো সবার যাতে একটাই পছন্দের হয় সেটাই, কারণ দেখো সবারই তো একটা পছন্দ আছে, তো তিনজনকে একই দেওয়া হলো, তাহলে বেশ ভালো লাগবে।
এই যে তিনজনাকে একদম সেম জামা দেয়া হয়েছে পুরো।
শুধু দুটোই দুদিকে পকেট দেওয়া সব কটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিন্সের জামাগুলো তো খুব ভালোই লাগে, আর সবাই কম বয়সী।
সবাই কম বয়সী।
আমি তো দেখিনি, আমি একজনকেই দেখেছি।
এর সাইজ হচ্ছে বিয়াল্লিশ, এটা আটত্রিশ। বিয়াল্লিশ মানে হচ্ছে এইটা, এর হচ্ছে আটত্রিশ, আটত্রিশ। তো তারপরে চলে গিয়েছিলাম এই যে আর কি বৌভাতের দিন আমরা যেগুলো যেগুলো পরে যাবো তা সেগুলোই আর কি তো বানানোর জন্য। আর চশমাটা নিতে চলে গেছিলাম, কারণ বৌভাতের লুকিংটা একটু অন্যরকমই হবে। কারণ বন্ধুরা শেরবানি এর আগে আমি সেরকম সেরকম বলতে কি আমি পরিনি, শেরবানি কোনোদিনই পরিনি, এই প্রথমে পরছি আর প্রথমেই কিনছি। এর আগে যখন প্রথম সেই শেরবানি টাইপের উঠেছিল না, সেই ওড়না দেয়া, অনেক বছর আগের কথা যদিও, ওড়না দেয়া পাঞ্জাবি, তখন ওই ওড়না দেয়া পাঞ্জাবি পরেছিলাম, তা সেটা অনেক বছর আগে আর কি। তো শেরবানি আমার আর কেনা হয়নি, কিনবো কিনবো ভেবেছিলাম। তা বোনের বিয়ে উপলক্ষে শেরবানিটা নিয়ে নিচ্ছি, আর তার সাথে এই চশমাটা। আর বয়সও তো হয়ে যাচ্ছে, তা এই চশমাটা আমি রিমলেস পরতে ভীষণ ভালোবাসি বলে রিমলেস চশমাটাই নিলাম। আর এখন আমাদের বৌভাতের সাজটা কেনা হয়নি, তবে ওই কালারেরই একটা নেয়ার মানে নেবো আর কি, ওরকমই চিন্তাধারা আছে। তো ওই জন্য চশমাটা নিয়ে নিলাম, কারণ রিমলেস চশমা পরতে আমি খুব ভালোবাসি। তা কাকু বলছিল তোমাকে খুবই মানাবে আর কি। তো এখানে সবারই চশমা একটু দেখা দেখি হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি আমি বানাতে দিয়ে আসলাম চশমা। হবে না কেন? আচ্ছা কটা বাজবে?
আমি তো ডিসাইড করতে পারছিলাম না, দিয়ে ও করলো পছন্দ।
আচ্ছা
ডেটটা বলছে নাকি? ধর ধর ধর, কথা বল।
ডেটটা
কি দেখছো? অনেকক্ষণ বসছিলাম, হা করে বসে বসে।
কাঁচিটা কাঁচিটা অ্যাকচুয়ালি ও মা বিয়ের বাজার চলছে তো, তার মধ্যে ওরা তো ছিল না।
এই নাও, আমার থেকেও করে দাও। না না, ওদের ভালো বলে ওরা অনেক ইয়ে করে, ভালো করে।
দু হাত দিয়ে ধরে দে।
এই দাঁড়াও, কাটো।
এ কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না।
এ মা আবার কি করছে? ভিডিও না অডিও?
এটা কি আমার যে
ভগবান,
ও এটা স্ন্যাপচ্যাটে, তুমি বুঝবা না।
ভিডিও?
আস্তে আস্তে।
কিসের গিফট?
এটা বিয়ের গিফট, বিয়ের বিয়ের বন্ধুরা, বিয়ের গিফট।
তোমার বুটুর বিয়ের গিফট।
ডবল ডবল হচ্ছে আসলে, রিলস হচ্ছে, একটা ব্লগ হচ্ছে, তো ওই জন্য ডবল ডবল হচ্ছে, ডবল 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 ডবল।
কাঁচিটাই খুলে ফেলে।
ওখানে পেলি না, ওখানে পেলি না,
ও চলে এসেছি কথা বলতে বলতে।
টেবিলে।
মন্দিরা বৈশাখী তরফ থেকে এইটা আমার বিবাহ উপলক্ষে।
তোর গোঁফ কেটে দেবো?
তো সবাই জানিও যে কেমন হয়েছে, আর বিয়ের দিনকে তো পরবই। এই যে
খুব ভালো হয়েছে মা। এ তোদের আশা হুম একদম ইস্পাত।
ও জানে সব কিছু, তুমি চুপচাপ থাকো। হুম,
হুম, তোমাকে ঘোল খায় দেবে।
আচ্ছা চুপ ছাড়ো।
মন্দিরা ওই সাইড থেকে
ওকে
রুদ্রপর, তুই এদিকে তাকাবি না।
একে একটু ওপরে দিয়ে আসিস নি কেন রে?
ও ঠান্ডার মধ্যে।
খেয়ে দিয়ে ওরা সব ঘরে ঢুকে গেছে, এখন আসে পরে দেখবি।
ও তা সে বিয়ের দিনকে পারবি তো সবকিছু ম্যানেজ করতে? এই অভ্যাসটা করাচ্ছিস, খুব খারাপ করাচ্ছিস।
ঠিক আছে।
ল্যাটা ব্যাটা খাবি কিন্তু আইবুড়ো ভাতের দিন, বলে দিলাম।
সুন্দর লাগছে,
দারুণ লাগছে, দারুণ হেভি লাগছে।
ভালো লাগছে।
দেখো মা, হালকা বা কোথাও নেমন্তন্ন হলো বা টুকটাক ঘুরতে গেলি
যখন কোথাও খেতে মেতে যাবি অল্প বাড়িতে, তখন শুধু এইটা পরে
না,
কোথাও।
গেলাম।
এইরকম কিন্তু অনেক ইউটিউবাররাই পরে, আমি দেখেছি।
আর বকলেস পরবি একটা, বকলেসটা দিচ্ছি,
বকলেসটা কি?
বকলেসটা কি?
চিক দিচ্ছি,
ও আচ্ছা,
ও
ও সেটা বলো।
তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো গলাটা ভরে গেছে
বকলেস পরবে।
খুব গলাটা ভরে গেছে।
দেখো।
তুই মনে করলে একটু একটু দাঁড়াও, একটু ইয়ে করে
এটা আর একটু ঝুলিয়েও পড়তে পারবে।
আস্তে।
ও ওকে বলেছিলাম ও আমার পছন্দ নয় বোনের।
কার?
আরে না, অনেক টাকা পড়ে যাবে না, যতই হোক। তাও এটা তোদের দেওয়া তোর কোনো দরকারই ছিল না।
এই যে, এই যে, এই যে, ঠিক আছে,
খুব ভালো হয়েছে ডিজাইনটা, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you সবাইকে।
ঠিক আছে। দিচ্ছ বোনকে, এত কিছু কেনাকাটা করছো সেটা তো বলনি। তা আমরা আমাদের খুব ছোট্ট একটা সামান্য গিফট আমাদের তরফ থেকে।
বাবা, এটা ছোট্ট। এখন যা সোনার ভরি এক লাখ টাকার কাছাকাছি।
আমরা যে
তোমরাও জানো বন্ধুরা, অনেকের বিয়েও হয়েছে পরিবারের।
তোর পছন্দ তো?
দেখ আমার পছন্দ আর মন্দিরার পছন্দ, আমার ভালো হয়েছে
অবশ্যই অবশ্যই। তাহলে এটাও নিশ্চয়ই হচ্ছে অনেক টাকাই হবে, সে টাকা যাই হোক না কেন।
না, খুব খুব সামান্য আর কি, খুবই সামান্য।
হ্যাঁ ঠিক আছে, ওরা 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 হচ্ছে বড় লোক, ঠিক আছে।
দেখি দেখি,
চুপ করতো।
আমার দিদি হচ্ছে আম্বানির মেয়ে, কুড়িয়ে পেয়েছিল আমার মা। আম্বানিরা মানুষ করেনি, আমার মা বাবা করেছে।
খুব ভালো হয়েছে, খুব।
ভালো হয়েছে। যাই হোক, তুই গায়ে হলুদে পরবি।
কোনখানে গেলে টেলে অল্প হালকার মধ্যে।
গায়ে হলুদে পরবো না, বিয়েতেই পরবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো তোমরা দেখতেই পেলে আমার বোনও খুব খুশি হয়েছে আর কি পেয়ে জিনিসটা। তো তারপরে চলে এসেছিলাম ভিআইপির কভার কিনতে আর কি, কারণ যে ভিআইপিটা ওর যাচ্ছে বিয়েতে আর কি, ও তো যাবে শ্বশুরবাড়ি, তো ওর যে জামা প্যান্ট টামা প্যান্ট সেগুলো তো দিতে হবে। তো সেই ভিআইপির কভার কিনতে চলে এসেছিলাম।
ওটা আগের দিনের ভিডিও।
তা এটা কিন্তু আগের দিনের ভিডিও আর কি, তা তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তা যাই হোক, তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা যে কেমন হয়েছে জিনিসটা। হয়তো খুব বেশি কিছু দিতে পারলাম না, আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করলাম বনুকে দেওয়ার। বসে পড়েছি রাত্রির বেলার খাবার নিয়ে এখন, এই যে আলু পোস্ত, রুটি আর এই যে ইয়ে মিষ্টি।
এই বাড়ি থেকে আসলাম, তাই এসে এখন এই খাচ্ছি। এখন বাড়ি ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা। বাড়ি থেকে আসলামই একটুখানি আগে, বুঝতেই পারছো বিয়ে বাড়ির ইয়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের দেয়া গিফটটা বোনুর জন্য কেমন হলো আর কি। তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে মন্দিরা বৈশাখী তোমরা কি দিচ্ছ তোমাদের নিজের বোনকে বিয়েতে। তো আজকে তোমাদের দেখিয়েই দিলাম যে আমাদের তরফ থেকে বোনের জন্য কি গিফট যাচ্ছে আর কি, বা কি দিলাম ওকে। খুব সামান্য হয়তো, কিন্তু দেখো ভালোবাসা দিয়ে দিলে সেটাই অনেক অসাধারণ। আর কালকের গতকালকের ব্লগ কারা কারা দেখেছো আমি জানি না, কারণ গতকালকে মন্দিরা আমাকে ভ্যালেন্টাইন ডের গিফট দিয়েছে, আমিও মন্দিরাকে দিয়েছি। তো এখন এইসব নিয়ে চলছে, খুবই ব্যস্ততাময় আর কি। তো মন্দিরা আজকে আর খাবে না, ওর শরীরটা ভালো নেই, খুব অম্বল হয়েছে, আমি ওর জন্য খেতে বসে পড়লাম, কারণ আমার খুব খিদেও পেয়েছে। আর খেয়ে দিয়ে এখন ঘুমাবো। আমার গা হাত পাটা না খুব ব্যথা, মনে হয় যেন কেউ মেরেছে আমাকে, এত খাটাখাটনি হচ্ছে দুই কয়দিন ধরে। এটা এখন চলবে ধরো, যতদিন না বিয়েটা মিটছে ততদিন এটাই এখন চলবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর টুকটাক প্রচুর কাজই করছি, কিন্তু দেখো এতটাই ব্যস্ততার মধ্যে থাকছি, সবসময় ভিডিও নেওয়াটা না সম্ভব হচ্ছে না, সত্যি কথা। তো টুকটাক অনেক কাজই হচ্ছে, করছি আর কি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের দিনের একটা ভিডিওর সাথে।